হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে আছেন, ভিডিও দেখেন ও শুনেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি কথা বলছি একটা আপুর সাথে, প্রতিবেদন করবেন, অডিও কলে সংযুক্ত হন। তো কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে আছেন। আপনারা যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারেন আপনার জীবন ঘটনা, আপুটি কি বলছে, আমরা কি বলছি। আর আপনার জন্য অন্য কিছু জানার থাকে বা জিজ্ঞাসা করার থাকে, আপনি কোনো কিছু প্রশ্ন থাকে, আপুটির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনার আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন আপুটার মুখ থেকে তার জীবনে কিছু ইতিহাস আমরা শুনে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি, ভালো আছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো থাকেন, ভালো থাকাটাই কামনা করছি। তো জানতে চাচ্ছি আপু, প্রতিবেদন আসার কারণটা কি?
প্রতিবেদনে আসছি, আমি একটা মনের মতো মানুষ চাইতেছি। যে একটা মনের মতো মানুষ চাইতেছি যে আমাকে ভালোবাসবে, আমার পাশে দাঁড়াবে, এরকম একটা মানুষ চাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, এখন আপনি চাচ্ছেন যে আপনার দায়িত্ব নিবে, এই জন্য প্রতিবেদন আসেন, এই তো?
জি, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে দাঁড়াবে, ভালোবাসবে, এরকম একটা মানুষ চাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার দায়িত্ব নেওয়ার মতন একজন ভালো মানুষ দরকার নাকি?
জি।
ও আচ্ছা, এখন একজন কি ভালো মানুষ চাচ্ছেন নাকি মানুষের কাছ থেকে টাকা পয়সা চাচ্ছেন বা কি হিসাবে চাচ্ছেন?
না না, টাকা পয়সা চাইতেছি না, আমি একটা মনের মতো মানুষ চাইতেছি।
ও আচ্ছা আচ্ছা, অনেকের তো বা আমরা দেখি যে অনেকে ধোকা দেয় বা অনেকে টাকা পয়সা নিয়ে মানুষকে ব্লক করে দেয়, ফোনে কথা বলে না। এখন আপনি কি এরকম ধরনের কোনো মেয়ে নাকি আপনার জীবনে সত্যি একজন ভালো মানুষ চাচ্ছেন বা সত্যিকারের মন মানুষের জন্য আসছেন প্রতিবেদন?
না, আমি তো ওগুলা ওই সমুদ্র ব্যাপারটা বুঝি না বা জানি না। আমি আসছি একটা মনের মতো মানুষের জন্য।
ও আচ্ছা আচ্ছা, আগে কখনো আসছেন প্রতিবেদনে?
না না, আমি আগে কখনো আসি নাই।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মরিয়ম।
মরিয়ম, বা খুব সুন্দর একটি নাম। তো মরিয়ম আপু, আপনার জীবনের দুঃখ কষ্ট অনেকে আছে বা অনেকে শুনলাম, তো আপনার জীবনের দুঃখ কষ্টটা কি বা আপনার ফ্যামিলিতে কে কে আছে এগুলো বলেন।
আমার মা নাই, আমার ছোটবেলায় মা মারা গেছে। বাবা আছে, রিক্সা চালায়, আমার সৎ মা আছে, ছোট ভাই বোন আছে। অনেক কষ্ট পাইছি ছোটবেলা থেকে মা মারা যাওয়ার পরে। তার জন্য এখন প্রতিবেদনে আসা, যদি একটা মনের মতো মানুষ পাই তাহলে নিজের জীবন সঙ্গিনী বানাবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে বা খুবই বা অনেক দুঃখ কষ্টতে আছেন বা এখন আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার মানে আছে নাকি?
জি, আমার নাম্বার আছে, আপনি আমার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন একটা আপুর প্রতিবেদন। একটা ভালো মানুষ চাচ্ছেন, উনি চাচ্ছেন একটা মানুষ যদি ওনার পাশে দাঁড়ায়। আমি আপুটার কথাগুলো আপনাদের তুলে ধরছি আপনাদের উদ্দেশ্য, যারা যারা এরকম মানুষ খুঁজছেন তারা কথা বলতে পারবেন। কমিউনিটি গাইডলাইনের কারণে বা আপুটির নাম, ঠিকানা বা বয়স বা কিছু বলতে পারি নাই, তার এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
তো আপনারা যদি আরো কিছু তথ্য জানতে চান, ওনার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনের ভিডিও দেওয়া আছে, দিয়ে রাখছি। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন, ভিডিও দেখছেন, এজন্য আপনাদের জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।